হাই, আজকে আসছিলাম একটা ইতালিয়ান চাইনিজ মার্কেটে। তো চলেন মার্কেটটা আপনাদের ঘুরে দেখাই, মার্কেটে কী কী পাওয়া যায়, ঠিক আছে, সাথে থাকেন। Mobile, mobile, Samsung ultra. কত আংটির প্রাইস দিয়া? এগুলো যে সে ইলেকট্রিক ফোনের সাথে কানেক্টেড আংটি, ঠিক আছে।
এই কানেক্টেড
গ্যালাক্সির ফোল্ডিং ফোনগুলো তো সুন্দর লাগে।
500
এটা কত? 700 800 টাকায় দাম। এটার দাম একটু কম, 700।
799, 800। তো 10 টাকা 10 টাকাতে সাইকেল।
এটার দাম দেখছো 1600 ইউরোই তো। এটা কি সাইকেল না অন্য কিছু?
হ্যাঁ,
এটা তো বাংলাদেশে হুন্ডা কিনা যায় এটা দিয়ে।
কত এটা?
1600 ইউরো।
1500। এটা রয়েছে ইঞ্জিল আছে, মোটর দেখছিস?
ইঞ্জিন থাকলে গিয়েছে, ওটা হলো এই মোটর ইলেকট্রিক সাইকেল, ইঞ্জিন ওইটা না তো। স্কুটিও আছে, 350 ইউরো নর্মালগুলা, আর ভালোগুলা 600 ইউরো, 590। মানে এই জায়গায় সবই পাওয়া যায় কম বেশি। চাইনিজ মার্কেট তো, ইলেকট্রিক যত মাল আছে মালামাল সব পাওয়া যায়, ভরপুর, কোনো কিছুর অভাব নেই। TV, fridge, AC, washing machine সব আছে।
হুম।
এই যে তোর ইসের রেজার।
ও, এই যে 9 টাকা মাত্র।
ও
হুম।
হ্যাঁ, ওটা ভালো হবে না।
হবে না, এটা তো আমি হবে না, এত কম দামে তো ভালো হয় না।
হুম, ভালো। মেয়েদের জন্য কি অবস্থা দেখছোস, অভাব নাই।